সব সময় কাজের মধ্যেই নিজেকে দেখতে ভালোবাসি এবং রাখতেও ভালোবাসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুভ সকাল জানিয়ে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে সকালবেলা নাস্তা খাওয়ার পর থেকে ভিডিওটি শুরু করেছি। বারান্দার বাইরে যে গাছগুলো লাগিয়েছি, সকালবেলা এত প্রচুর পরিমাণে রোদ উঠে বাইরের গাছগুলোর অবস্থা কিন্তু একেবারে খারাপ। তো যাই হোক, আমি অফ ক্যামেরাতে গাছগুলোর মধ্যে বেশ পরিমাণে পানি দিয়ে দিয়েছি আর নাস্তাটাও করে ফেলেছি। প্রতিদিন ওইভাবে সকালে নাস্তাটা আপনাদের সাথে আর শেয়ার করতে ভালো লাগে না, তাই আর কি আজকে সকালে নাস্তাটা শেয়ার করলাম না। এখানে ডিমগুলো যে গতকালকে আমি ধুয়ে রেখেছিলাম এগুলো আর তুলে রাখিনি, তো ভাবলাম যে ডিমটা আগে তুলে রাখি, না হলে দেখা যাবে যে এই ঝুড়িটা যেহেতু আমার সবসময় কাজে লাগে, তো ডিমটা থাকলে দেখা যায় ঝুড়িটা আর আমি কাজে লাগাতে পারবো না। তো এই যে ডিমগুলো আমি সব বক্সে করে তুলে নিলাম, আর বাকি যে ডিমগুলো রয়েছে সে ডিমগুলো আমি ফ্রিজে রেখে দিব। গতকালকে কোনো এক আপু আমাকে ভিডিওতে কমেন্ট করেছিল যে আপু ডিম ফ্রিজে না রাখাই ভালো, তবে হ্যাঁ শীতের জন্য সেটা ঠিক আছে, তবে গরমের জন্য মোটেও কিন্তু ডিম বাইরে রাখা যায় না। তো বাইরে কিন্তু ডিম বেশি দিন রাখা যায় না, রাখলে দেখা যায় নষ্ট হয়ে যায় গরমে। তো আমি যেহেতু সবসময় এক কেস করে ডিম নিয়ে আসি আমার ঘরে, তো এতে করে দেখা যায় কি যে বারবার ডিমটা আর কি আমাকে কিনতে হয় না, যার জন্য কিন্তু আমি ফ্রিজে ডিমটা রেখে থাকি। আর এপাশে আমার চা পাতার এই জারটা আমি ধুয়ে দিয়েছিলাম, এটাও এখন আমি চা পাতাগুলো এখানে রিফিল করে নিচ্ছি। তো যখন যেটা ফুরিয়ে যায় সাথে সাথে চেষ্টা করি যে জারগুলো ক্লিন করে আবার নতুন করে সব কিছু রিফিল করার জন্য। তো চা পাতাগুলো এখন আমি রিফিল করে রেখে দিব। আর আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই তো আমি কিন্তু সুন্দর করে চা পাতাটা রিফিল করে নিলাম। আর এখন মোখাটা খুব ভালোভাবে লাগিয়ে তারপর এটা আবার আমি জায়গা মতো রেখে দিব। গতকালকের ভিডিওতে আমি কোনো একজনের কমেন্টের রিপ্লাইটা দিয়ে দিয়েছিলাম, তো সেখানে অনেক আপুরা আমাকে কমেন্ট করেছিলেন যে আমি উত্তর যেটা দিয়েছি সেটা ঠিকই দিয়েছি। আবার অনেক আপু বলেছেন থাক আপু ওগুলো কানে নিও না। তবে হ্যাঁ, সব কমেন্ট পড়তে হয় না বা ধরতে হয় না বা কানেও নিতে হয় না। তো কিছু কিছু সময় তাদের এমন এমন কিছু কমেন্ট আসে যে ভাষাগুলো শুনলে কমেন্টের উত্তরগুলো না দিয়ে কিন্তু আর পারা যায় না। তো যাই হোক, আশা করি যে এরকম ভিউয়ার্স আমার ভিডিওতে না থাকলে আমি বেশি খুশি হব, যারা অন্যের কোনো কিছু দেখে আর কি কিভাবে একটা খোঁচা মেরে কথা বলা যায় সেটা খুব ভালোই বলতে পারে। এই যে যে নয়নতারা গাছটা দেখতে পাচ্ছেন, এই নয়নতারা গাছটা আর কি আমি কেটে দিব। তো আর কি অনেক লম্বা লম্বা হয়ে গিয়েছে, তো তো সবগুলো ডালপালা ছেটে তারপর আমি একটা ছোট্ট টবে আর কি লাগিয়ে দিব। এর মধ্যে আমি ভাত বসিয়ে দিয়েছি আর দুপুরের জন্য এই যে রান্নাটা চাপিয়ে দিয়েছি। আজকে দুপুরে লাল শাক ভাজি করব আর সাথে পটল আলু দিয়ে আর কি একটা মাছ রান্না করে ফেলবো। তো আমার কিন্তু বরাবরই খুব রান্না বান্না কম হয়, যেহেতু জবার আব্বু দুপুরের টাইমটা একেবারে বাসাতে খায় না বললেই চলে। অনেক সময় দেখা যায় সে রাতের খাবারটাও বাইরে খায়, তো যার জন্য কিন্তু আমার রান্না বান্না খুব কম। ওই পাশে রান্নাটা চাপিয়ে দিয়ে এ পাশে আমি আমার যে যে টেবিলের পেপারগুলো আছে আর ম্যাটগুলো আছে এগুলো আমি আজকে সব কিছু ধুয়ে দিয়েছি। এই পেপারটা ধুতে গেলে আমার একটু কষ্ট বেশি হয়, কারণ এত বড় জায়গা তো আর ওয়াশরুমে নেই, তো এটা ধুতে কিন্তু আমার অনেকটা সময় লেগেছে। তো এর মধ্যে আমি আর কি গোসলটা করে নিয়েছিলাম। তো এই যে এই মাত্র আর কি চুলটা ছেড়ে তারপরে গামছাটা মেলে দিলাম। আর এখানে যে ম্যাটগুলো ধুয়েছি এগুলো এখন আমি খুব সুন্দর করে এই বারান্দাতে মেলে দিব। আমার ওই পাশের বারান্দায় দেখা যায় যতটুকু জায়গা আছে, রোদ যেহেতু বেশি আসে ওই বারান্দাতে কিন্তু আমি বেশি কাপড় চোপড় শুকিয়ে থাকি, আর এই বারান্দাতে আমার একটু কমই কাপড় চোপড় শুকানো হয়। প্রত্যেকটা ম্যাট ধোয়ার পর কিন্তু অনেক সুন্দর লাগছিল। তো ভাবছি যে টেবিলে বর্তমানে এই মুহূর্তে আর কি এখন আর কিছু বিছাবো না, যেমন আছে তেমনই থাক। তো কিছুদিন এমনিতেই আর কি টেবিলটা ব্যবহার করব, যার কারণে ম্যাটগুলো ধুয়ে এখন আমি আর কি তুলে রেখে দিব। তো সবগুলো ম্যাট কিন্তু অনেক সুন্দর পরিষ্কার হয়েছে। এপাশে এসে এখন আমি তরকারিটা বসিয়ে দিলাম। তো ভাতটা কিন্তু হয়ে গিয়েছে। আসলে আমার মতো মানুষ না আসলে শুয়ে বসে থাকতে পারে না, কারণ বাসায় যেদিন রান্না না থাকে সেদিনও মনে হয় যে এই যে যে ধোয়া পাকলা বা মোছামুছির কাজগুলো এগুলো কিন্তু আমাকে সব সময় করতে হয়। একটা দিন যদি নিজেকে একটু আরাম দেই তো পরের দিনটা দেখা যায় যে যতটুকু আরাম আমি একদিনে করি পরের দিন কিন্তু তার চেয়ে দ্বিগুণ কাজ আমাকে করতে হয়। তো আসলে আমাদের মতো মানুষদের কিন্তু আরাম আয়েশ করার মতো সুযোগই থাকে না, বিশেষ করে আমরা যারা একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসি। তো যার কারণে আরামের চিন্তাটা মাথা থেকে ঝেড়ে ফেলেছি। হয়তোবা সংসার থেকে আল্লাহ তাআলা যেদিন একেবারে নিয়ে যাবে সেদিনই হয়তোবা শেষ ছুটি পাবো। এর আগে কিন্তু সংসার নামক স্থানে আমাদের কোনো গৃহিণীদের কোনো ছুটি নেই। তো এখানে আমি চিংড়ি মাছ দিয়ে পটল আলু রান্না করব। তো আমি পেঁয়াজটা আগে দিয়ে তারপর চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর চিংড়ি মাছটা আমি এখন আদা রসুন হলুদ মরিচের সাথে একটু ভালো করে আর কি ভেজে নেব।
চিংড়ি মাছটা আগে দিয়ে দিলে কিন্তু একটু লালচে হয়ে যায়, তো যার কারণে কিন্তু বেশিরভাগ সময় আমি মশলা কষিয়ে তারপর আর কি চিংড়ি মাছটা দিয়ে থাকি। তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে তারপর আর কি সব রকমের মশলা দিয়ে দিচ্ছি। মশলা আর সাথে চিংড়ি মাছটা আমি একসাথে কষিয়ে নিব। তো পটল দিয়ে চিংড়ি মাছটা আমি হঠাৎ করে একদিন আর কি রান্না করেছিলাম, এরপর দেখলাম যে না, এটা খেতে কিন্তু সত্যি অনেক মজার হয় এই তরকারিটা। তো এরপর থেকে বেশিরভাগই দেখা যায় যে ঘরে যদি চিংড়ি মাছ থাকে আর পটল থাকে, তাহলে কিন্তু আমি পটল আলু দিয়ে এভাবে চিংড়ি মাছটা রান্না করে থাকি। আর আমাদের এই যে শীতের সময়, তো এখন না আমাদের বাসার নিচে কিন্তু একদম টাটকা টাটকা শাকসবজি পাওয়া যাবে। তো এত সুন্দর সুন্দর শাক ওঠে আশেপাশের চারপাশটা যেহেতু গ্রামের মতো, তো দেখা যায় যারা শাকগুলো নিয়ে আসেন তাদের জমিতেই তারা কিন্তু এই সবজিগুলো চাষ করে থাকেন। তো একদম শাক ফ্রেশ শাক নিয়ে আসে, যেটা দেখতেও ভালো লাগে। আবারও দেখা যায় এনে যদি ওটা টাটকা টাটকা রান্না করা যায় সেটা খেতেও কিন্তু আরও বেশি ভালো লাগে, একেবারে সারবিহীন শাক। আর লাল শাকটা তো দেখা যায় গরমের সময় তেমন একটা বেশি পাওয়া যায় না, শীতের সময় কিন্তু লাল শাকটা খুব বেশি হয়ে থাকে। আর লাল শাক যেহেতু আমার খুব পছন্দের একটা শাক, তো গরম শীত আসলে দেখা যায় যে ওই সময়টা আমি লাল শাকটাই একটু বেশি রান্না করে থাকি। তো আমি কিন্তু অফ ক্যামেরাতে ঘরে সবগুলো কাজ করে নিয়েছি, ঘর দুয়ারও মুছে নিয়েছি। তো মাঝে মাঝে ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়, তখন একটু ভয় লাগে যে আমার প্রিয় আপুরা আমার ভিডিওগুলো ভালোবেসে দেখবে কিনা, আবার কে না কি মনে করে। তো অনেকের হয়তো বা কষ্ট হয়ে যায়, তাই আর কি চেষ্টা করি যে মাঝে মাঝে একটু ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদিও লাইফস্টাইল ব্লগ এত ছোট আকারে কিন্তু শেয়ার করা যায় না, একটু কিন্তু বড় হয়েই যায়। তারপরও আজকে ঘরের কাজকর্ম সব অফ ক্যামেরাতে গুছিয়ে শুধু রান্না বান্না আর <laughs> টেবিলে যা যা ধুয়েছিলাম সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করেছি। তো আমি রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে কিন্তু তেলটা খুব ভালো, শাকটা খুব ভালো করে আর কি বাগার দিয়ে নিয়েছি। আর এখানে আমার মশলা কষানো শেষ, চিংড়ি মাছটাও কষানো হয়ে গিয়েছে। তো সবজিগুলো দিয়ে দিলাম। তো সব কিছু দিয়ে সবজিতে সবজিটা খুব ভালোভাবে কষিয়ে যে পানিটা উঠবে সেটা দিয়ে মোটামুটি অনেকটা হয়ে যাবে। কি সবজি থেকে কিন্তু দেখা যায় প্রচুর পরিমাণে পানি ওঠে। তো চুলার আঁচটা কমিয়ে দেখা যায় বেশিরভাগই আমি চেষ্টা করি সেই পানিটা দিয়ে সবজিটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। এরপর যদি দেখি যে না তরকারিটা আরেকটু হয়তো বা কষাতে হবে, তখন আর কি সামান্য আরেকটু পানি দিয়ে দিই, দিয়ে ভালোভাবে কষিয়ে তারপর আর কি আমি আবার ঝোলের পানিটা দিয়ে দিই। এভাবে কিন্তু আমি রান্না করে থাকি।
তো রান্নার তো আসলে কাউকে শেখানোর কোনো জিনিস না, বা আমি এখানে কাউকে রান্না শেখাতেও আসিনি। যখন যেভাবে আমি রান্না করি সেভাবে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আসলে দেখবেন যে আমাদের এক একজনের গ্রামের বাড়ি এক এক জায়গা যেহেতু, তো এক একজনের খাবার দাবার বা এক একজনের রান্নার ভিন্নতাও কিন্তু এক এক রকম। তো এক একজন এক একভাবে রান্না করে। তো আমি আর কি যেভাবে রান্না করি সেভাবে সবসময় শেয়ার করার চেষ্টা করি। তো এখানে আমি তরকারিটা নামানোর আগে একটু আর কি জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো আমার বারবার মনে হচ্ছিল যে একটু ধনিয়া পাতা দিলে হয়তো বা খেতে বেশি মজা লাগতো। তো ধনিয়া পাতাটা ঘরে ছিল না, যদি থাকতো তো আমার জন্য আলাদা করে একটু ধনিয়া পাতা আর কি দিয়ে দিতাম। তো আমার কিন্তু রান্না বান্না করা শেষ। আর এই যে টেবিলে সবগুলো খাবার এখন আমি তুলে নেব। রান্না শেষ হলে সাথে সাথেই টেবিলে খাবারগুলো নিয়ে আসি, যেহেতু আমার ছোটো মেয়েটা একটার মধ্যে খেতে চলে আসে, আর বড়জন তো আসে বিকেল সে সাড়ে চারটা পাঁচটা। তো তার আশাতে থাকতে থাকতে চারটা সাড়ে চারটা এমনিতেই আমার খেতে খেতে বেজে যায়। তো এই তো ছিল আজকের ভিডিও, আর এই তো ছিল রান্না বান্না। আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।